আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের লেকচারে আমরা সংখ্যা পদ্ধতির রূপান্তর অক্টাল থেকে ডেসিমেল দেখব এবং সেটা হবে ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে। তাহলে চলো শুরু করি আমাদের আজকের লেকচারটি। তো আমাদের আজকের লেকচারে যে অক্টাল থেকে ডেসিমেল ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে একটা এভাবে ভগ্নাংশ সংখ্যা দেওয়া থাকবে এবং আমরা এখানে এভাবে হচ্ছে সেটা অক্টাল থেকে দশমিকে রূপান্তর করব। তো আমরা ঠিক গত লেকচারে অক্টাল থেকে ডেসিমেল পূর্ণ সংখ্যার ক্ষেত্রে দেখেছিলাম। অর্থাৎ আমি যদি টাইপগুলো একটু তোমাদের দেখাই, খেয়াল করে দেখো তোমরা, এই যে আমাদের টাইপ হচ্ছে তিনটা রয়েছে, এই টাইপ তিনটা থেকে আমাদের টাইপ 1 তো ঠিক গত লেকচারগুলোতেই শেষ হয়ে গিয়েছে এবং টাইপ 2 এর বাইনারি থেকে ডেসিমেল পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা সবগুলো শেষ হয়ে গিয়েছে এবং আজকের লেকচারে আমরা অক্টাল থেকে যে ডেসিমেল রয়েছে সেটাই দেখব। এই যে খেয়াল করে দেখো, এই অক্টাল থেকে হচ্ছে ডেসিমেল এই ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে দেখবো। আমরা ঠিক গত লেকচারে অক্টাল থেকে ডেসিমেল পূর্ণ সংখ্যার ক্ষেত্রে রূপান্তরটা দেখিয়েছিলাম। তো আমরা পরবর্তী লেকচারগুলোতে বাকি প্রত্যেকটা টাইপ দেখব। তো তাহলে চলো শুরু করি আমাদের আজকের কাঙ্ক্ষিত যেই অক্টাল থেকে ডেসিমেল ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে সেটা। তো লক্ষ্য করে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা হচ্ছে এরকম যদি একটা সিকিউতে প্রশ্ন দেওয়া থাকে তাহলে হচ্ছে আমরা এটা কিভাবে সলভ করব। তোমরা এখানে যেই প্রত্যেকটা সংখ্যা রয়েছে, অর্থাৎ খুব সহজভাবে এটা দেখাচ্ছি তোমাদের, প্রত্যেকটা সংখ্যাকে আগে 8 দ্বারা গুণ করে লিখে ফেলো। অর্থাৎ 5 into 8 plus 7 into 8 plus 5 into 8 plus 6 into 8 plus 5 into 8 এভাবে লিখে ফেলো। তো দেখো আমি তোমাদের দেখাচ্ছি খুব সহজে কিভাবে মনে রাখতে পারবে। 5 into 8 লিখবে, 5 into 8 plus 7 into 8 plus আবার 5 into 8 plus 6 into 8 plus 5 into 8। প্রত্যেকে এতটুকু আশা করি বুঝতে পেরেছো। তো এবার হচ্ছে আমরা কি করব, আমরা এখন যে তোমরা লক্ষ্য করে দেখো যে পাওয়ার বসাবো, এই যে 8 গুলো লিখেছে 8 গুলোর উপরে পাওয়ার বসাবো। পাওয়ারটা বসানোর সিস্টেমটা দেখো, দশমিকের ঠিক আগের এই অংশটা পূর্ণ সংখ্যা না, দশমিকের পরের অংশটা হচ্ছে ভগ্নাংশ জাতীয় সংখ্যা। তো এখন দেখো দশমিকের ঠিক আগের এই সংখ্যাগুলোর উপরে পাওয়ারগুলো আমরা বসাবো হচ্ছে শেষ থেকে 0 1 2 হিসেবে বসাবো, অর্থাৎ 8 এর পাওয়ার 0 1 2। আর যদি এখানে আরো সংখ্যা থাকে তাহলে 0 1 2 3 এভাবে যাবে। আর দশমিকের পরের যেসব সংখ্যাগুলো রয়েছে সেগুলোর সংখ্যার যে 8 রয়েছে, 8 গুণ অবস্থায় রয়েছে, সেগুলোর মধ্যে আমরা -1 -2 -3 এভাবে বসাবো। তাহলে চলো আমরা বসিয়ে ফেলি। 8 এর উপর পাওয়ার 0 বসাবো, তারপর এখানে হচ্ছে 1 বসাবো, এখানে 2 বসাবো। অর্থাৎ আমার এই অংশ পর্যন্ত যে সংখ্যাটা রয়েছে, এই যে এইটা, এই সংখ্যাটা হচ্ছে আমার দশমিকের আগের সংখ্যাগুলো সব। এবং আমরা যে দশমিকের পরের এই সংখ্যাগুলো রয়েছে সেগুলোর উপর কি বসাবো, পাওয়ার -1 -2, এভাবে আরও সংখ্যা থাকলে -1 -2 -3 এভাবে বসিয়ে দেবো। খুব সহজেই এভাবে মনে রাখবে। এবার আমরা জাস্ট এর যদি ক্যালকুলেশন করি, যোগ করি, তাহলে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট চলে আসবে। তো তাহলে চলো আমরা যদি এটা ক্যালকুলেশন করি, খেয়াল করো একসাথে ক্যালকুলেশন করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো এখানের মধ্যে আমি ধরো 8 স্কোয়ার বলতে 64, 64 এবং 5 গুণ করলে 320 আসে এবং প্লাস, এবং এটা হচ্ছে 56 আসতেছে। এবং লক্ষ্য করে দেখো যে এখানে 8 টু the পাওয়ার 0 মানে 1, তাহলে 5 হবে, এটা 5 ইন্টু 1 বলতে 1 5, 6 ইন্টু 1/8 অর্থাৎ 8 ইনভার্স বলতে 1/8 প্লাস 5 ইন্টু 1/8 ইনভার্স 2 বলতে হচ্ছে 1/8 স্কোয়ার, 1/8 স্কোয়ার বলতে 1/64, একসাথে করে দিলাম। এবার এটা জাস্ট তোমরা সিম্পল যদি যোগ করো তাহলে ক্যালকুলেশন হয়ে যাবে, ক্যালকুলেটরে ইজিলি হচ্ছে এটাকে যোগ করে দিতে পারবে। তো এটা যোগ করলে আমাদের যে রেজাল্ট আসতেছে সেটা একটু লিখে ফেলে, তোমাদের এটা আসবে আশা করি 381.82। এই যে এই রেজাল্টটি এসেছে এবং এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত যে ডেসিমেল মান সেটাই। তো আশা করি তোমরা প্রত্যেকে ভালো মতো বুঝতে পেরেছো এটা কিভাবে আমরা এই ক্যালকুলেশনটা করব এবং সিকিউর ক্ষেত্রে সবচেয়ে ভালো মতো হচ্ছে আমরা এভাবে সৃজনশীলের ক্ষেত্রে এভাবে ইজিলি করে ফেলতে পারবো। অর্থাৎ মূল কনসেপ্ট হচ্ছে যেই সংখ্যাটা দেওয়া থাকবে, যেই পুরো সংখ্যাটাকে আমরা 8 দ্বারা গুণ করে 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 আগে লিখে ফেলবো, লিখে তারপর হচ্ছে এভাবে পাওয়ারগুলো বসাবো। দশমিকের আগের যেগুলো রয়েছে সেগুলো উল্টা থেকে আসবে 0 1 2 এভাবে, আর দশমিকের পরেরগুলো এভাবে বাম থেকে ডানে যাবে এবং সেটা হবে -1 -2 -3 এভাবে যাবে। তারপর জাস্ট যোগ করলে অ্যান্সার হয়ে যাবে। তো এবং হচ্ছে তোমরা এগুলো ক্যালকুলেটর দিয়ে অনেক ইজিলি করে ফেলতে পারো এবং এগুলো ক্যালকুলেটর হ্যাক্স, প্রত্যেকটা রূপান্তরে ক্যালকুলেটর শর্টকাটের একটি প্লেলিস্ট রয়েছে আমার, তোমরা হচ্ছে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে প্লেলিস্টটা দেখে নিতে পারো। এবং তাছাড়াও তোমরা হচ্ছে Foundation of Science আমার যে ইউটিউব চ্যানেল থেকে দেখছো, এই ইউটিউব চ্যানেলের মধ্যে প্লেলিস্ট অপশনে গিয়ে ওখান থেকেও ক্যালকুলেশনগুলো দেখে নিতে পারো। ক্যালকুলেটর শর্টকাট এমসিকিউর ক্ষেত্রে খুব কম সময়ে কেমনে করতে হয়। তো তোমাদের এই কনসেপ্টটা আশা করি বুঝতে পেরেছো। তো যদি বুঝে থাকো তাহলে হচ্ছে আমি এই রিলেটেড একটা ছোট্ট একটা হোম টাস্ক দিচ্ছি, এটা হচ্ছে তোমরা প্রত্যেকে করে কমেন্টে জানাবে।
অর্থাৎ 437.35, এটা হচ্ছে আমার অক্টালে দেওয়া আছে এবং সেটাকে তোমরা হচ্ছে ডেসিমেলে রূপান্তর করবে। হ্যাঁ, এটা হচ্ছে তোমাদের জন্য হোম টাস্ক থাকবে এবং তোমাদের এগুলো নিয়ে যে কোনো প্রবলেম হলে হচ্ছে তোমরা কমেন্টে জানাতে পারো, অথবা তাছাড়া হচ্ছে তোমরা আমার এখানে ডেসক্রিপশনে দেওয়া যেসব লিঙ্ক রয়েছে ফেসবুক পেজ অথবা হচ্ছে ফেসবুক পেজেও নক দিতে পারো, অথবা হচ্ছে তোমরা আমার ফেসবুক প্রোফাইল রয়েছে সেখানেও নক দিতে পারো। তো আশা করি তোমাদের এই লেকচারটা ভালো লেগেছে। তোমাদের এই লেকচার ভালো লাগলে তোমরা তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং নোটিফিকেশনটা অল করে রাখবে, যাতে আপডেটেড লেকচারগুলো তোমাদের নোটিফিকেশনে চলে আসে আপলোড হওয়ার সাথে সাথে। তো আগামী লেকচারের আমন্ত্রণ জানিয়ে আজকের লেকচারটা শেষ করছি। আসসালামু আলাইকুম।